আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরো একটি ছোট মেশিন প্রস্তুত হয়ে গেছে। এটির সাহায্যে আপনারা তিরিশ থেকে চল্লিশটি ডিম অনায়াসে ফুটাতে পারবেন এই মেশিনের সাহায্যে। এটাতে আমরা যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি সেটি হচ্ছে তিন হাজার এক মডেলের একটি ভালো মানের কন্ট্রোলার এবং এখানে একটি চার্জার দেওয়া আছে, যেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরার চার্জার। হ্যাঁ, এখানে আমরা আরও দিয়েছি হাইগ্রোমিটার। এটি একটি হাইগ্রোমিটার ভালো মানের, যার মাধ্যমে আপনারা আর্দ্রতা এবং এখানে টেম্পারেচার দুটাই শো করবে। ভেতরের দিকে আমরা এর যে সেন্সর, এটা হচ্ছে কাপ সেন্সর এবং এটা হচ্ছে আর্দ্রতার সেন্সর আমরা দিয়েছি ভেতরের দিকে। এবং এর ভেতরে একটা হাই স্পিড ফ্যান, ভালো মানের একটি হাই স্পিড ফ্যান এবং সুপার স্টারের একটি হচ্ছে হোল্ডার আমরা দিয়েছি, বাটন হোল্ডার বলে এটাকে। তো আপনাদের যাদের এই ছোট্ট মেশিনটি প্রয়োজন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জয়পুরহাট সদর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পার্শ্বে। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দেওয়া সম্ভব আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, ছোট্ট একটি মেশিন আপনাদের সামনে উপস্থাপন করলাম আমরা। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা দয়া করে ফলো করে দেবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।